নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে, খাসির নেহারি নানপুরি দিয়ে। অন্তরা খুব পছন্দ করে। নেহারিতে ময়লা থাকে, খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এলাচ, দারচিনি, জিরা, শুকনা মরিচ, পেঁয়াজ, লবণ, হলুদ মরিচ, জিরা গুঁড়া, তেল, আদা, রসুন, পেঁয়াজ বাটা সব কিছু মশলা দিয়ে খুব ভালো করে পরিমাণ মতো আমি মাখিয়ে নেব। আর এটা যেহেতু সিদ্ধ হতে অনেক সময় লাগে, তাই আমি একবারে মাখিয়ে চাখিয়ে প্রেশারে দিয়ে দিব আর পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে সিদ্ধ করতে আমাকে অন্তত কম করে হলেও দশ বারোটা সিটি দিতে হবে, তাছাড়া সিদ্ধ হবে না। এটা গরম গরম রুটি পরোটা দিয়ে খেতে খুব ভালো লাগে আর এটা খাওয়াটাও খুব ভালো। আমার মেজো মেয়ে অন্তরা খুব পছন্দ করে এটা। আমি প্রায় সময় ওর জন্য তৈরি করে থাকি। আমি এর আগেও একটা ভিডিও দিয়েছি, কিন্তু আজকে একটু অন্যরকম তৈরি করলাম। প্রেশার কুকার সিটি দেওয়ার পরে প্রেশার কুকারের লোকটা এরকম এসেছে, কারণ পানিটা একটু বেশি এসে গেছিলো আর ছিটাতে একদম গলে গেছে। আর ঝোলটাও একদম পাতলা নামিয়েছি, কারণ এটা ঝোলটাই খেতে মজা আর ঝোলটাই খেতে খুব ভালো লাগে। আমি নামিয়ে রেখে দিলাম আর খাওয়ার সময় আমি এটা একটু গরম করব আর উপর থেকে শুকনা জিরার গুঁড়া ছিটিয়ে দিব। আমি এখানে কিছুটা ময়দা নিয়েছি, পরিমাণ মতো চিনি দিলাম, লবণ দিলাম আর টক দই আর তেল দিয়ে আমি খুব ভালো করে ময়াম করে নেব। একটু তেল আর টক দইয়ের পরিমাণটা বেশি দিতে হয়, কারণ আমি আজকে নানপুরি তৈরি করব। এভাবে করে খুব ভালো করে মেখে নেব। সামান্য একটু পানি দিয়ে দিব যেন ডোটা নরম হয়। এভাবে করে মেখে আমি আধ ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। একটু সফট করে সময় নিয়ে মাখতে হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঠিক আধ ঘন্টা পরে ডোটা একটু ফুলে উঠেছে। আমি আর একটু ভালো করে মেখে নিলাম। আর লুচির জন্য ছোট ছোট করে লেচি কেটে নেব। যেহেতু লুচিটা আমি একটু মোটা মোটা করে করব, আমরা সাধারণত যেরকম লুচি করি পাতলা পাতলা, তার চাইতে একটু মোটা মোটা করব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আমি কতটা লুচি বেলে নিয়েছি আর একটু মোটা মোটা করে করেছি। তেলটা গরম হয়ে গেছে বেশি, লুচিগুলি একবারই দেওয়ার সাথে সাথে লাল হয়ে উঠছে। আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিলাম আর একটু হালকা হালকা করে ভেজে নেব, কারণ এটা একটু হালকা হালকা ভাজা লুচিটাই খেতে ভালো লাগে। সবগুলি লুচি আমি এভাবে করে ভেজে ফেলবো। দেখতেও খুব সুন্দর লাগে আর লুচিটা খুব বেশি মচমচেও হয় না, কিন্তু ভিতর থেকে খুব সফট হয়। আমি এভাবে করে সবগুলি লুচি ভেজে ফেলবো। একটু সময় নিয়ে চুলার আঁচটা কমিয়ে লো হিটে ভাজতে হয়। এদিকে আমি তরকারিটা আরেকবার গরম করে নিলাম, কারণ ঠান্ডাটা খেতে ভালো লাগবে না। রান্নাটা আমি দুপুরে করেছিলাম আর রাতে খাবো। নামানোর আগে আমি সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম আর অন্তরাকে ডাক দিলাম। অনেকটা গরম আছে, সে ছিঁড়তে পারছে না। আমাকে বলছিল, মা তুমি আমাকে ছিঁড়ে দাও। আমি ওকে ছোট ছোট টুকরা করে ছিঁড়ে দিলাম। বললাম খেয়ে দেখো তো কেমন হয়েছে। প্রায় সময় রান্না করলে বাচ্চারা যদি খেয়ে বলে মা ভালো হয়েছে, তবে ভালো লাগে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।